নমস্কার, নিউজ এশিয়া চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে সাতটি লোকসভা কেন্দ্রে ভোট হয়ে গেল। এই সাতটি লোকসভা কেন্দ্রে কে জয়ী হতে চলেছে, এবারে কিন্তু টান টান উত্তেজনার মধ্যে কিন্তু ভোট হয়েছে এবং আপনাদের এমন কিছু সংবাদ দেব, এমন কিছু সংবাদ আমাদের কাছে আছে এবং এমন কিছু সংবাদ যেটা শুনলে আপনারা নিশ্চিতভাবে অবাক হবেন এবার ভোটের ফলাফল কি হতে পারে, এই নিয়েই আজকে এই আলোচনা। এবং সত্যি বলছি যে এবারের ভোট একটু অন্য ধরনের ভোট। এবারের ভোটের যে ফলাফল যেটা হতে যাচ্ছে সেটা কিন্তু আগে থেকে আঁচ করাটা খুব কঠিন থেকে কঠিনতর ব্যাপার। এই আজকে যে ইলেকশনটা হয়ে গেল, সেই ইলেকশনে সাতটি লোকসভা কেন্দ্রে এই সাতজন কে বিজয়ী হতে চলেছেন সেইটাই আজকে বিশেষ করে আপনাদের জানাবো। আপনারা আমাদের সঙ্গে থাকুন, আপনাদের সংক্ষেপে আমি সেইটা বলার চেষ্টা করব যে এবারের ভোটে এই সাতটি লোকসভা কেন্দ্রে কোন সাতজন জয়ী হয়ে বিজয়মালা পড়তে চলেছেন। এই সাতটি লোকসভা কেন্দ্র কি কি সেইটা আগে বলে নিই। এই সাতটি লোকসভা কেন্দ্র হচ্ছে বনগাঁ, ব্যারাকপুর, হাওড়া, উলুবেড়িয়া, শ্রীরামপুর, হুগলি এবং আরামবাগ। এই সাতটি লোকসভা কেন্দ্রে ভোটটা হয়ে গেল। আমি প্রথম যে কেন্দ্রের কথা বলবো সেটা হচ্ছে শ্রীরামপুর লোকসভা কেন্দ্র। শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে এবারে যিনি Tmc প্রার্থী হয়েছে তিনবারের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, bjp র হয়েছেন কবির শঙ্কর বোস, যিনি কল্যাণবাবুর প্রাক্তন জামাই, সিপিআইএমের জোট প্রার্থী, কংগ্রেসের সঙ্গে জোট প্রার্থী হিসাবে যিনি প্রার্থী হয়েছেন তিনি হচ্ছে দীপ্সিতা ধর, ওখানকার ঘরের মেয়ে বলা যেতে পারে। আর আইএসএফের একজন প্রার্থী ওখানে দিয়েছেন, তিনি হচ্ছে শাহরিয়ার মল্লিক। এই যে মোটামুটি চারজনের কথাই আমি বললাম, আরও প্রার্থী আছে, আমি চারজনের কথা বললাম। এবারে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের গত তিনটে লোকসভা নির্বাচনের যেভাবে তিনি ভোটটাকে দেখেছিলেন, এবারের ভোটটা তার কাছে কিন্তু সম্পূর্ণ আলাদা। তার এখানে প্রধান ভয় কিন্তু কে, সেইটাই একটা বড় ফ্যাক্টর। এখানে কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের প্রধান ভয় দীপ্সিতা ধর। এই দীপ্সিতা ধরকে কেন কল্যাণ বন্দ্যোপাধ্যায় ভয় করছেন সেটা একটা কারণ, একটু সংক্ষেপে ব্যাখ্যা করব। আর কল্যাণ বন্দ্যোপাধ্যায় কি কি ইস্যু এখানে কাজ করছে সেটাও একটু বলবো। কল্যাণ বন্দ্যোপাধ্যায় প্রথম যেটা তার সম্পর্কে যে অভিযোগগুলো আছে, তার ব্যবহারের দিক নাকি একটু দুর্ব্যবহার করে ফেলেন মানুষের সম্পর্কে, এটা একটা অভিযোগ আকারে বিভিন্ন লোক করে থাকেন, সত্য মিথ্যে তারাই বলতে পারবেন। শিল্পাঞ্চলে তার একটা বড় সমস্যা, যে কথাগুলো তিনি বলেছিলেন শিল্পাঞ্চলে একটা উন্নয়ন করবেন, ঘটাবেন, সেইভাবে উন্নয়ন কতটা হয়েছে সেটা নিয়ে প্রশ্ন। আর দ্বিতীয় হচ্ছে যে সংখ্যালঘু এবং অবাঙালি যে ভোট, সেই ভোটটা তিনি কতটা পাবেন, কিভাবে পাবেন, এইটা নিয়ে একটা বিষয় এখানে রয়েছে। এখন এই যে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে যে সাতটি বিধানসভা রয়েছে তার মধ্যে দুটো অর্থাৎ জগৎবল্লভপুর এবং ডোমজুড় হাওড়া জেলার মধ্যে রয়েছে। এর বাইরে রয়েছে উত্তরপাড়া, শ্রীরামপুর, চাঁপদানি, চণ্ডীতলা এবং জাঙ্গিপাড়া, এই পাঁচটা রয়েছে যেটা হুগলির মধ্যে পড়ে। এখন এখানে যেটা লক্ষ্য করার বিষয় সেটা হচ্ছে চাঁপদানি, চণ্ডীতলা এবং জাঙ্গিপুর এই তিনটে বিধানসভায় সংখ্যালঘু ভোটের পরিমাণ প্রায় টোয়েন্টি পার্সেন্ট এবং উত্তরপাড়া রেল কলোনি শ্রীরামপুরে অবাঙালি ভোট রয়েছে, এখানে কিন্তু একটা ফ্যাক্টর কাজ করবে। আর জাঙ্গিপাড়া বিধানসভার মধ্যে পড়ছে ফুরফুরা শরীফ, আগে এই বিষয়টা বলে নিলাম। এখন যে এই যে চাঁপদানি, চণ্ডীতলা এবং জাঙ্গিপাড়া, এখানে যে সংখ্যালঘু ভোটটা রয়েছে, এইবারে সংখ্যালঘু ভোটের যে ব্যাপারটা, এখানে কিন্তু কল্যাণবাবুর প্রধান প্রতিপক্ষ হিসাবে যিনি রয়েছেন তিনি হচ্ছে দীপ্সিতা ধর, সিপিআইএমের প্রার্থী। এই সিপিআইএম এবারে এই জায়গা থেকে সংখ্যালঘু ভোট কতটা নেবেন সেটাই ওপরে কিন্তু কল্যাণবাবুর অনেকটাই নির্ভর করছে জেতার বিষয়। দ্বিতীয়ত আরেকটা যে জিনিসটা আমরা লক্ষ্য করছি, দীপ্সিতা যেটা বলছে যে পনেরো বছর ধরে কল্যাণ বন্দ্যোপাধ্যায় এখানে শিল্পাঞ্চলে তিনি সাংসদ হয়ে আছেন, কিন্তু এখানে যে জুট মিলগুলো আছে এবং শিল্প যে তালুক রয়েছে সেখানকার যে ডেভেলপমেন্ট এবং জুট মিলগুলো খোলার ব্যাপারে তার তেমন কোনো উদ্যোগ লক্ষ্য করা যায়নি, এরকম একটা অভিযোগ তার কাছে রয়েছে। অতএব এই জায়গা থেকে, এবং দ্বিতীয় হচ্ছে কবি শঙ্কর বোস, তিনি কল্যাণবাবুর জামাই, কিন্তু বিষয়টা হচ্ছে যে এই যে Tmc র কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের যে গত দু হাজার উনিশ সালে যে অষ্টানব্বই হাজার পাঁচশো সাঁইত্রিশ ভোটের যে ব্যবধানে তিনি জিতেছিলেন, সেই যে জেতার যে ব্যবধানটা ছিল সেই ব্যবধানটা কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের যে ব্যবধান, সেই ব্যবধানটা দীপ্সিতা ধর কতটা সেখান থেকে কাটতে পারবে সংখ্যালঘু ভোট, তার উপর অনেকটা ডিপেন্ড করছে। দ্বিতীয় যেটা কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রে বড় আঘাত বলতে পারেন বা বড় রকমের সমস্যা যেখানে দেখা যেতে পারে সেটা হচ্ছে উত্তরপাড়া রেল কলোনি শ্রীরামপুরে যে অবাঙালি ভোট রয়েছে সেই ভোটটা কি এবারে তিনি পাবেন বা পেলে কতটা পাবেন, এইটা নিয়ে সমস্যা। ফলে এখান থেকে যে একটা জায়গায় যেটা সিপিআইএমেরা মনে করছে যে দীপ্সিতা ধর এখান থেকে জিতে যেতে পারেন, এরকম একটা তাদের ধারণা, কিন্তু সেটা কতটা সম্ভব হবে বলা কঠিন। কিন্তু একটা জিনিস যেখান থেকে দেখা যাচ্ছে যে গত দু হাজার উনিশে bjp যে ভোটটা পেয়েছিল সেখান থেকে তার ব্যবধান দুটো, bjp এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মধ্যে ব্যবধান ছিল অষ্টানব্বই হাজার পাঁচশো সাঁইত্রিশ ভোটে।
ফলে এবারে এই ব্যবধানটা bjp কতটা কমিয়ে নিয়ে আনতে পারবে তার উপরেও কিন্তু নির্ভর করছে, এবং সেখান থেকে সংখ্যালঘু ভোট কতটা দীপ্সিতা ধর কাটছে সেটার উপরই ডিপেন্ড করছে। অতএব এখানে কল্যাণ বন্দ্যোপাধ্যায় জেতার ব্যাপারে কিন্তু একটা বড় প্রশ্নের মুখে তিনি পড়েছেন। এবং তার মানে এই না যে কবির শঙ্কর বোস ড্যাং ড্যাং করে জিতে যাবেন, এটাও বলছি না, বা দীপ্সিতা ধর তিনিও জিতে যাবেন সেটাও নয়। অর্থাৎ কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং কবির শঙ্কর বোসের মধ্যে যে হাড্ডাহাড্ডি লড়াইটা হবে, সেই লড়াইতে যিনি জিতবেন তাকে কিন্তু খুব কঠিন এবং কঠোর জায়গা থেকে জিততে হবে এবং খুব অল্প স্বল্প মার্জিনে কিন্তু তিনি জিতবেন। এই জায়গা থেকে জেতার ব্যাপারে ক্ষীণ একটা সম্ভাবনা কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের দিকে থাকলেও প্রশ্ন কিন্তু একটা জায়গায় থেকে যাচ্ছে। এরপরের যে লোকসভা কেন্দ্রের কথা বলবো সেটা হচ্ছে ব্যারাকপুর লোকসভা কেন্দ্র। যে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের এবারের যা পরিস্থিতি, বিশ্বাস করুন আর নাই করুন, হাড্ডাহাড্ডি লড়াইয়ের একটা পরিস্থিতি এখানে চলছে এবং যা ভোটটা হয়ে গেল তাতে যা আমরা দেখলাম যে হাড্ডাহাড্ডি লড়াইয়ের মধ্যে দিয়ে ভোটটা সংগঠিত হলো। এখানে যে পরিস্থিতি, এবং তাতে এক বাক্যে বলা যায় যে এক শতাংশ ভোট যদি এদিক থেকে ওদিকে চলে যায় তাহলে ফলাফল কিন্তু একদম পরিবর্তন ঘটে যাবে। এক শতাংশ ভোট, সেই এক শতাংশ ভোট অর্থাৎ কেন এটা বলছি একটু আপনাদের বলে দিই যে গত দু হাজার উনিশ সালে লোকসভাতে অর্জুন সিং bjp র হয়ে যিনি জিতেছিলেন, তিনি ভোটের তার জেতার ব্যবধান ছিল চোদ্দো হাজার আটশো সাতান্ন ভোট। ভাবুন, চোদ্দো হাজার আটশো সাতান্ন ভোটের ব্যবধানে তিনি জিতেছিলেন। খুব ভালো কথা। এইবারে সেখানে Tmc র প্রার্থী হচ্ছে পার্থ ভৌমিক আর সিপিআইএমের দেবদূত ঘোষ। যাই হোক, এখানে পার্থ অর্জুনের যে মহাভারতের যে লড়াই, যে যুদ্ধ, সেই সেই কথাই মনে করে দিচ্ছে। সিপিএম এর এখানে আগেকার একটা গড় ছিল, দীনেশ ত্রিবেদী এখানে প্রথম জোড়া ফুলের প্রার্থী হয়ে তিনি জিতেছিলেন। এরপর দু হাজার উনিশে অর্জুন সিং তিনি জয়ী হয়েছিলেন এবং জয়ী হয়েছিলেন খুব কম মার্জিনে হয়েছিলেন। এবারে তাকে কিন্তু লড়াইটা দিতে হচ্ছে মারাত্মকভাবে। তার কারণ হচ্ছে যে সাতটা বিধানসভা এখানে আছে তার মধ্যে একটা ভাটপাড়া তার নিজের পুত্র রয়েছে পবন, এছাড়া জগদ্দলে সোমনাথ শাম, নোয়াপাড়া মঞ্জু বসু, আমডাঙ্গায় রফিকুর আহমেদ, ব্যারাকপুরে রাজ চক্রবর্তী, এরা তো তার বিরুদ্ধে রয়েছে।
স্বাভাবিকভাবে এই যে লোকসভা থেকে অর্জুনকে জেতা যথেষ্ট টাফ ব্যাপার। অথচ আবার এটাও আবার ঠিক যে এই যে তৃণমূলের বিরুদ্ধে যে সমস্ত অভিযোগগুলো উঠেছে এবং সেখানে দাঁড়িয়ে সাধারণ মানুষ কি ভাবছে, এটাও কিন্তু একটা বড় ফ্যাক্টর। সেই ফ্যাক্টরটা যদি কাজ করে তাহলে কিন্তু এখান থেকে অর্জুন বেরিয়ে যেতে পারেন। সেই কোন ফ্যাক্টরটা এখানে কাজ করবে এটা কিন্তু বলাটা যথেষ্ট কঠিন। তবে এবারের হাড্ডাহাড্ডি লড়াইয়ের মধ্যে অর্জুনের কিঞ্চিত পরিমাণ বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকলেও একথা জোর দিয়ে বলা যাবে না যে অর্জুন এখান থেকে হান্ড্রেড পারসেন্ট বেরোচ্ছেন। পার্থ ভৌমিকের কিন্তু যেটা একটা সংগঠন যেটা রয়েছে এবং তার যে বিভিন্ন এলাকায় যে তৃণমূলের যে একটা সংগঠন রয়েছে সেইটা কিন্তু অর্জুন নেই। দ্বিতীয় হচ্ছে অর্জুন বারবার দল পরিবর্তনের ফলে মানুষের মধ্যে কিন্তু একটা তার প্রভাব পড়েছে। ফলে অর্জুনকে সাধারণ মানুষ বিশ্বাস কতটা করতে পারবেন এটা নিয়েও প্রশ্ন রয়েছে। তার কারণ যে অনেকেই মনে করছে যে অর্জুনকে যে ভোট দিলে তাহলে তো অর্জুন আজকে বিজেপিতে আছে, কালকে তৃণমূলে চলে যাবে তার স্বার্থসিদ্ধি না হলে। কারণ অর্জুন একদম যেটা মানুষের মনের ধারণা সেটা অর্জুন ব্যক্তি স্বার্থের বাইরে তিনি নাকি রাজনীতি করেন না। এই যে তৃণমূলে চলে গেলেন, তৃণমূল থেকে হঠাৎ আবার বিজেপিতে চলে গেলেন, এই যে যাতায়াতে যে ব্যাপারটা, এইটা মানুষ কতটা ভালোভাবে নেবে তার উপর ডিপেন্ড করবে। অর্থাৎ পার্থ ভৌমিক এখানে যে খুব একটা খারাপ অবস্থায় রয়েছে সেটাও কিন্তু বলা যাচ্ছে না, ভোটের ফলাফল সেটা বলে দেবে। কিন্তু পার্থ ভৌমিকের প্রধান যে গলায় কাঁটা হিসাবে যেটা বেঁধে আছে সেটা হচ্ছে নিয়োগ দুর্নীতি, রেশন বন্টন দুর্নীতি এবং বিভিন্ন রকম গরু পাচার, কয়লা পাচার, এই সমস্ত যে অভিযোগ, এই সমস্ত অভিযোগের পরিপ্রেক্ষিতে মানুষের মধ্যে কী বাসা বেঁধে রয়েছে সেই সব বিষয়। আর তার সঙ্গে আর একটা বিষয় হচ্ছে রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম সংঘ এবং ইসকন সম্পর্কে এবং তাদের যে সাধুদের সম্পর্কে কিছু মন্তব্য মুখ্যমন্ত্রীর তরফ থেকে করা হয়েছে বলে যেটা উঠেছে, এবং তিনি হয়তো প্রতিষ্ঠানের বিরুদ্ধে কিছু বলেননি, তিনি হয়তো কোনো, তারা বলছে যে তারা একজন সাধু সম্পর্কে বলেছেন, এই নিয়েও একটা বিতর্ক যেটা তৈরি হয়েছে সেটা নিয়েও কিন্তু একটা বড় ফ্যাক্টর কাজ করছে। তো কী ফ্যাক্টর এবার কাজ করে কে বেরোবে সেইটা নিয়ে সমস্যা কিন্তু আছে। অতএব এখানে অর্জুনের বেরোনোর ক্ষীণ সম্ভাবনা আমরা লক্ষ্য করছি। তেমন পাশাপাশি এমনও হতে পারে যে পার্থ কিন্তু অর্জুনকে টপকে বেরিয়েও যেতে পারে। এবারে আমরা যেটা বলবো সেটা হচ্ছে হাওড়া লোকসভা কেন্দ্র। হাওড়া লোকসভা কেন্দ্রে প্রসূন বন্দ্যোপাধ্যায় তিনবারের সাংসদ, বিজেপি রথীন চক্রবর্তী তিনি একসময় তৃণমূলের নেতা ছিলেন এবং একটা মেয়র ছিলেন, আর সিপিআইএমের সব্যসাচী চট্টোপাধ্যায় এইটা একটা প্রার্থী হিসাবে তিনি এবারে এসেছেন।
বামেদের প্রচারের দিক থেকে এখানে খুব একটা প্রচার বামেদের নেই। দ্বিতীয় হচ্ছে যে হাওড়া লোকসভা কেন্দ্রের যে প্রধান একটা সমস্যা রয়েছে যে পানীয় জল, এবং জলের কিন্তু এখানে জল বিরাট একটা বড় সমস্যা। এবং প্রসূন বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রে যে অভিযোগগুলো এখান থেকে উঠে এসেছে যে প্রসূন বন্দ্যোপাধ্যায় যে হাওড়া লোকসভায় যে তিন তিনবারের সাংসদ হওয়ার পরেও তিনি জলের সমস্যাটা কিন্তু মেটাতে পারেননি, এই নিয়ে কিন্তু ওখানে লাগাতার তার বিরুদ্ধে কিন্তু একটা প্রচার রয়েছে। পাশাপাশি যে তার সঙ্গে জনসংযোগের ব্যাপারটাও কিন্তু একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে, এখানে বড় ইস্যু হয়ে গেছে যে প্রসূন বন্দ্যোপাধ্যায় তিনি তিন তিনবারের সাংসদ, অথচ সাধারণ মানুষের যে সমস্যাগুলোর কথা আছে সেইগুলো সেভাবে হচ্ছে না। এবং পাশাপাশি যেটা আরেকটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে যে প্রসূন বন্দ্যোপাধ্যায়কে যখনই মানুষ তার কাছে পৌঁছতে চাইছে সেভাবে পৌঁছতে পারছে না, অভিযোগগুলো তার কাছে দিতেও পারছেন না। এই সমস্যাগুলো প্রসূন বন্দ্যোপাধ্যায় সম্পর্কে কিন্তু সাধারণ মানুষের একটা রয়েছে। দ্বিতীয় হচ্ছে রথীন চক্রবর্তী। রথীন চক্রবর্তী তিনি bjp প্রার্থী, তিনি আগে তৃণমূলে ছিলেন, তিনি মেয়রও ছিলেন। তাহলে তিনি যে সমস্যার কথা তিনি বলছেন সেই সমস্যাগুলো তো তিনি মেয়র থাকাকালীন তিনি তো সেই সমস্যাটা মেটাতে পারতেন, কিন্তু সেটা মেটাতে পারেননি। ফলে এখানেও কিন্তু রথীনবাবু যেটা bjp প্রার্থী হয়ে তিনি যেটা প্রসূন বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যে কথাটা বলছেন সেটা কতটা সত্য সেটা নিয়েও একটা ব্যাপার রয়েছে। তার পাশাপাশি যে আর একটা জিনিস যেটা লক্ষ্য করা যায় যে সব্যসাচী চট্টোপাধ্যায় সিপিআইএমের যে প্রার্থী, তিনি মানে বলেই দিচ্ছি, মানে ওখানে মানুষই বলছে যে চল্লিশ বছর ধরে তাদের এই সমস্যাটা এটা কেউ মেটায়নি, এই যে জলের যে সমস্যাটা এটা কেউ মেটায়নি। এখন সেক্ষেত্রে এরা সেটাকে ইস্যু করছে, কিন্তু চল্লিশ বছরের মধ্যে চৌত্রিশ বছর তো সিপিআইএম ওখানে রাজত্ব করতো, তাহলে সিপিআইএমের যারা ছিলেন ওখানে তারা কি করেছেন? অতএব দেখা যাচ্ছে যে ওই এলাকার যে মানুষের যে সমস্যাটা হয়েছে সেই ক্ষেত্রে যেটা দেখা দিচ্ছে যে দেখা যাচ্ছে যে এখানে কিন্তু তিনটে যে রাজনৈতিক দলের প্রতিনিধি দাঁড়িয়েছে, তিনটে রাজনৈতিক দলের প্রতিনিধিদের বিরুদ্ধেই কিন্তু অভিযোগটা থাকছে। এবং এর মধ্যেও কে জিততে পারে, এর মধ্যেও জেতার যে সম্ভাবনাটা এখানে বিশেষভাবে লক্ষ্য করা যাচ্ছে সেটা যে সাংগঠনিক স্তর থেকে যদি আমরা লক্ষ্য করি তাহলে সেই জায়গা থেকে এখানে তৃণমূলের সংগঠনটা অন্য দুটো দলের সংগঠনের চেয়ে বেশ কিছুটা এগিয়ে আছে। এখন ভোটটা কি সংগঠনের ওপরে নির্ভর করে হবে? হ্যাঁ, অনেকটাই সেটা হয়। ভোটের ইকুয়েশনটি কিন্তু অত সহজ না যে বলে দিলাম হয়ে গেল। ভোটের ইকুয়েশনটা একটু অন্যরকম হয়। একটা হচ্ছে যে পোলারাইজড যদি হয় তাহলে সেটা একরকম আলাদা, আর দ্বিতীয় হচ্ছে যদি হাওয়ায় ভোট হয় সেটাও একটা আলাদা, তখন কিন্তু ওই ভোটের ইকুয়েশনটা কোনো কাজে করে না। এখন এবারে দেখতে হবে যে সেই ভোটটা কিভাবে হচ্ছে, ভোটটা কি একটা কোনো হাওয়ায় বা একটা গতিতে সাইক্লোনের মতন একটা হাওয়া তৈরি হয়েছে, তার পরিপ্রেক্ষিতে যদি ভোট হয় তাহলে সেক্ষেত্রে বলবো যে bjp প্রার্থীর এখানে জেতার সম্ভাবনা রয়েছে। কিন্তু সাংগঠনিক দিক থেকে যদি ভোটটা সেইভাবে হয় এবং সংগঠন যদি সেভাবে দেখা হয় এবং সেখানে হাওড়া লোকসভা কেন্দ্রে তৃণমূল কিন্তু বেশ কিছুটা সেই ক্ষেত্রে এগিয়ে আছে। অতএব প্রসূন বন্দ্যোপাধ্যায় এখানে চতুর্থবারের জন্য জয়ী হওয়ার তার যথেষ্ট সম্ভাবনা কিন্তু রয়েছে। এরপরের যে লোকসভা কেন্দ্রের কথা বলবো সেটা হচ্ছে বনগাঁ লোকসভা কেন্দ্র। অ্যান্ড বনগাঁ লোকসভা কেন্দ্রে যে Tmc প্রার্থী বিশ্বজিৎ দাস, bjp শান্তনু ঠাকুর, কংগ্রেসের প্রদীপ কুমার বিশ্বাস। শান্তনু ঠাকুর তিনি দু হাজার উনিশ সালে জয়ী হয়ে bjp তিনি কেন্দ্রীয় জাহাজ মন্ত্রকের দায়িত্ব পালন করে মন্ত্রী হিসাবে। এখানে একটা প্রশ্ন রয়েছে যে শান্তনু ঠাকুর এই এলাকা থেকে জিতেছেন, জেতার পরে তিনি একজন কেন্দ্রীয় মন্ত্রী পর্যায়ে দায়িত্ব গ্রহণ করার পরে তিনি এলাকার কি উন্নয়ন করেছেন এবং সামগ্রিকভাবে তার যে ডেভেলপমেন্ট পার্টটা কি সেটা নিয়ে একটা প্রশ্ন আছে। এখানে আরেকটা যে জিনিসটা দেখা যায়, এখানে মূলত যে লড়াইটা কিন্তু হবে সেটা হচ্ছে Tmc র সঙ্গে bjp. এখানে দ্বিমুখী লড়াই হবে। কংগ্রেস এখানে খুব একটা বড় ফ্যাক্টর হিসাবে কাজ করবে বলে মনে হচ্ছে না। আর একটা এখানে বড় ফ্যাক্টর আছে, এখানে মতুয়া ভোট বেশ কিছু রয়েছে। এই মতুয়া ভোটের দিকেই কিন্তু শান্তনু ঠাকুরের বিশেষ নজর, এবং শুধু শান্তনু ঠাকুর না, Tmc রও বিরাট নজর। এই মতুয়া ভোট যার দখলে যাবে তিনিই কিন্তু এখান থেকে জয়ী হবে। সেই দিক থেকে বলতে গেলে শান্তনু ঠাকুর বেশ কিছুটা এগিয়ে আছে। আবার অন্যদিকে যদি আমরা দেখি যে দু হাজার নয়, দু হাজার চোদ্দো, দু হাজার পনেরো এই তিনটে লোকসভা যেটা হয়েছিল সেখানে Tmc কিন্তু এখান থেকে জয়ী হয়েছিল, Tmc প্রার্থী এখান থেকে জয়ী হয়েছিল। এখন এইরকম একটা জায়গায় শান্তনু ঠাকুর যে জেতার কি কি কারণ থাকতে পারে সেটা যদি আমরা একটুখানি দেখি তাহলে দেখব যে রেশন বন্টন দুর্নীতি, নিয়োগ দুর্নীতি, কয়লা গরু পাচার, এই যে অভিযোগগুলো এই এলাকাটাকে বেশ কিছুটা বিদ্ধ করে রেখেছে, এই এলাকার মানুষের মধ্যে কিছুটা হলেও প্রভাব পড়েছে, ফেলেছে এই বিষয়গুলো। এবং আরেকটা বিষয় যেটা আছে যে পুরনো এই বিষয়টা, সেটা হচ্ছে বরুণ বিশ্বাসের হত্যাকাণ্ড, এই বিষয়টাও কিন্তু এখানে আবার একটু চাগার দিয়েছে, সেটাও কিন্তু তৃণমূলের ক্ষেত্রে একটা অস্বস্তিদায়ক বিষয় হয়ে আছে। ফলে এই সামগ্রিক সব কিছু দেখে সাধারণ একটা সাদা চোখে যেটা বলা যেতে পারে যে এখানে শান্তনু ঠাকুর বেশ কয়েক ধাপ এগিয়ে কিন্তু আছে বিশ্বজিৎ দাসের থেকে। শান্তনু ঠাকুর অনেকটাই এগিয়ে আছে, এ কথাটা বলা যেতে পারে। এরপরের যে কেন্দ্র সেটা হচ্ছে আরামবাগ লোকসভা কেন্দ্র। এই আরামবাগ লোকসভা কেন্দ্রে যে তিনজন প্রার্থী হয়েছে, এটা মজার আছে, বেশ বেশ মজার এই লোকসভা কেন্দ্রটা। এই তিনজন যে প্রার্থী হয়েছে, এই তিনজন প্রার্থী নতুন মুখ, তিনজনেরই নতুন মুখ, নতুন মুখের প্রার্থী। গত দু হাজার উনিশ সালে এখানে Tmc র অপরূপা পোদ্দার তিনি জিতেছিলেন, কিন্তু অপরূপা পোদ্দার জিতেছিলেন মাত্র এক হাজার একশো বিয়াল্লিশ ভোটের ব্যবধানে তিনি জিতেছিলেন। অর্থাৎ bjp র সঙ্গে টাফ লড়াই করে অপরূপা পোদ্দার এখান থেকে জিতেছিলেন। এবার অপরূপা পোদ্দারকে Tmc প্রার্থী করেনি, এখন তৃণমূলের এবারে প্রার্থী হয়েছে মিতালি বাগ, bjp প্রার্থী হয়েছেন অরূপকান্তি দিগার, আর সিপিআইএমের প্রার্থী হয়েছে বিপ্লব মিত্র। বিশেষভাবে আপনাদের একটু বলতেই হবে যে এবারে এই যে বিপ্লব মিত্র, যে সিপিআইএমের যিনি প্রার্থী, এই বিপ্লব মিত্র মানে সিপিআইএম এটা এবারে যেটা তাদের যে স্ট্র্যাটেজি সেটা হচ্ছে যে তাদের যে ভোট ব্যাংক ছিল সেই ভোট ব্যাংকগুলোকে ডেভেলপ করো, সেই ভোট ব্যাংকগুলোকে এক জায়গায় আনার চেষ্টা করো। এই নির্বাচনে তারা দেখতে চায় যে তাদের কত ভোট আছে, এখনও তাদের কি পরিমাণ সমর্থক আছে। ফলে তারা জান প্রাণ দিয়ে যেখানে যেখানে তারা প্রার্থী দিয়েছে জান প্রাণ লড়াই করে তারা সেই জায়গাটাকে তৈরি করার চেষ্টা করছে। ফলে আমরা এখানে যেটা লক্ষ্য করছি, বিপ্লব মিত্র এবার কত ভোট পাচ্ছেন তার উপরে ওই যে Tmc এবং bjp র প্রার্থীদ্বয়ের ভাগ্য নির্ধারণ করছে। তবে সব কিছু বাদ দিয়েও এই আরামবাগ লোকসভা কেন্দ্রে bjp প্রার্থী অনেকটাই এগিয়ে আছে। কারণ হচ্ছে ওই আগে যে সমস্ত ইস্যুর কথা বলছিলাম অন্যান্য কেন্দ্রে, সেই ইস্যুগুলো এখানেও বিশেষভাবে কাজ করছে। সেকেন্ড যেটা বলছি, রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম সংঘ এবং ইসকন সম্পর্কে যে মন্তব্য উঠে এসেছে বা যে একটা অভিযোগ বলুন আর যাই একটা মন্তব্য নিয়ে বিতর্ক তৈরি হয়েছে, সেটাও মানুষের মধ্যে কতটা প্রভাব পড়ছে এটাও দেখার বিষয়। তবে এখানে অরূপকান্তি দিগার যিনি bjp প্রার্থী, তিনি বেশ কিছুটা এগিয়ে আছেন এমন সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু ভোটের কথা তো কিছু বলা যায় না, কখন কোন দিকে হাওয়াটা ঘুরবে এটা কিন্তু জোর দিয়ে কখনোই বলা যায়। এর পরের যে কেন্দ্রের কথা বলবো সেটা হচ্ছে উলুবেড়িয়া লোকসভা কেন্দ্র। এই উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রে Tmc প্রার্থী হচ্ছে সাজদা আহমেদ, bjp প্রার্থী হচ্ছে অরুণ উদয় পাল, আর হচ্ছে কংগ্রেসের আজহার মল্লিক। এই যে আজহার মল্লিক তিনি কংগ্রেসের হয়ে দাঁড়িয়েছেন, তিনি কতটা কি করবেন জানেন, তবে এখানে যেটা আমাদের মনে হচ্ছে এখানে দ্বিমুখী লড়াইটা হবে।
এই সাজদা আহমেদ তিনি দুবারের জয়ী প্রার্থী বলতে পারেন। আর হচ্ছে অরুণ উদয় পালের একটা অ্যাডভান্টেজ হচ্ছে তিনি এই মাটির ছেলে, এই মাটির ছেলে আঁকড়ে ধরে তিনি ছিলেন। সাজদা আহমেদ দু লক্ষ পনেরো হাজার তিনশো উনষাট ভোটের ব্যবধানে তিনি জিতেছিলেন দু হাজার উনিশে। ফলে তার ভোটের ব্যবধানটা কিন্তু বেশ ভালোই ছিল। আর তার মানে এই না যে বিজেপির জয় ব্যানার্জি তিনি কিন্তু কম ভোট পাননি, সাজদা ভোটে তিনি ভোটের অঙ্কটা বেশ ভালোই ছিল। এইবারে যেটা দেখা যাচ্ছে এখানে সংখ্যালঘু ভোট থার্টি পার্সেন্ট সংখ্যালঘু ভোট আর সেভেন্টি পার্সেন্ট হচ্ছে সংখ্যাগুরু ভোট। সাজদা আহমেদ যেমন সংখ্যালঘু ভোটের দিকে তীক্ষ্ণ নজর রেখেছে এবং সেইটাকে তুলে আনার চেষ্টা করছেন, সেই রকমই বিজেপির অরুণ উদয় পাল তিনি চেষ্টা করছেন যে সেভেন্টি পার্সেন্ট ভোটের একটা বড় অংশ ফিফটি পার্সেন্ট যদি তিনি নিয়ে আসতে পারেন তার দখলে, তাহলে কিন্তু এখানে খেলাটা ঘুরে যেতে পারে। এখন কোন দিকে খেলা ঘুরবে সেই দিকে একটু বোঝা মুশকিল। তবে এখানে যে অ্যাডভান্টেজ অবস্থায় যিনি আছেন তিনি সাজদা আহমেদ, কারণ হচ্ছে তার হচ্ছে থার্টি পার্সেন্ট একবার পকেট ভোট, এই জায়গাটা যেমন আছে তার থেকে কিছু অংশ সামান্য কিছু কাটলে কাটতে পারে, কিন্তু থার্টি পার্সেন্টের মধ্যে টোয়েন্টি এইট বা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট একবার পকেট ভোট, বাকিটা তার একটু নিয়ে আসতে হবে। যেটা হচ্ছে বিজেপির ক্ষেত্রে সেভেন্টি পার্সেন্ট সংখ্যাগুরু ভোট থাকলেও সেভেন্টি পার্সেন্ট পুরোটাই তার বিজেপির ভোট হতে পারে না। এই যে সমস্যার জায়গা থেকে যদি আমরা লক্ষ্য করি, সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি এখানে সাজদা আহমেদ বেশ কিছুটাই এগিয়ে আছে বিজেপির অরুণ উদয় পালের চেয়ে। কিন্তু এই একটাই কথা, ভোটের হাওয়া কখন কিভাবে ঘুরবে, কোন দিকে ঘুরবে কিছুই বলা যায় না। অনেক সময় তোলপাড় করে দিতে পারে, সব ভেঙে চুরমার করে দিয়ে, যেটা আমরা কখনো ভাবিনি সেরম হয়েও যেতে পারে। সেটা আমরা জানতে পারবো আগামী চার তারিখেই। এবার শেষ যে লোকসভা কেন্দ্রের কথা বলবো সেটা হচ্ছে হুগলি লোকসভা কেন্দ্র। এই হুগলি লোকসভা কেন্দ্র দুইজন প্রার্থী, হ্যাঁ দুইজন প্রার্থী কিন্তু দু মানে চলচ্চিত্র জগৎ থেকে দুজনই এসছেন, একজন দিদি নাম্বার ওয়ানের আর একজন লকেট চট্টোপাধ্যায়, রচনা এবং লকেট চট্টোপাধ্যায়, আর সিপিআইএমের একজন আছে মনোদীপ ঘোষ। কিন্তু এই যে দু হাজার উনিশ সালে লকেট চট্টোপাধ্যায় এখান থেকে জয়ী হয়েছিলেন, সব ঠিক, কিন্তু লকেট চট্টোপাধ্যায়ের বেশ কয়েকটা নেগেটিভ সাইড রয়েছে। এখানে বিজেপির লকেট চট্টোপাধ্যায় যে কে নিয়ে বেশ কিছু বিজেপির অন্তর্দ্বন্দ্ব রয়ে গেছে, দলের মধ্যে নানা রকম অভিযোগ লকেট সম্পর্কে উঠেছে। তিনি যে এখানে যে ডেভেলপমেন্টগুলো করেছেন, কী ডেভেলপমেন্ট করেছে, কিভাবে করেছেন, সেটা নিয়ে প্রশ্ন উঠেছে। সেকেন্ড হচ্ছে গঙ্গাপাড়ের এই লড়াই এবারে যে জমজমাট হতে চলেছে এ ব্যাপারে নিঃসন্দেহে, এবং অলরেডি জমজমাট হয়েওছে আজকে লড়াইটা। অভিযোগ যেটা সতেরো কোটি টাকা যে খরচটা হয়েছে সেটা কিভাবে খরচ হয়েছে ইত্যাদি নিয়ে প্রশ্ন উঠেছে, সেই সব নিয়ে আছে। তবে স্থানীয় মানুষ শুধু যেটা মনে করছে লকেট চট্টোপাধ্যায়কে জেতানো মানে কি শুধু তৃণমূলের বিরোধিতা করার জন্য জেতানো, না শুধু ঝগড়া করার জন্য জেতানো, তিনি সংসদে গিয়ে শুধু তৃণমূলের বিরুদ্ধে কথা বলবেন তার জন্য কি জেতানো, নাকি ওই এলাকার মানুষের উন্নয়নের জন্যে জেতানো। ঠিক একইভাবে আমরা যদি রচনা বন্দ্যোপাধ্যায় বলে একেবারে নবীন, নবিশ, একেবারে রাজনীতিতে নবীন এবং নবিশ, এবং তিনি রাজনীতি কিছুই বোঝেন না, কোথায় কি বলতে হয় সেটাও বলেননি, ফলে পারেন না বলতে, যার ফলে যে সমস্ত কথাবার্তা বলেছেন সেটা নিয়ে হাসাহাসি ইত্যাদি হয়েছে। সব ঠিকঠাক হওয়ার পরেও যেটা এখানে দেখা যাচ্ছে যে লকেট চট্টোপাধ্যায় রাজনীতিতে বেশ কিছুদিন ধরে আছেন আর রচনা একেবারে নবীন। লকেট চট্টোপাধ্যায় যেটা প্রবলেম হচ্ছে তার নিজের দলের মধ্যে যে অন্তর্দ্বন্দ্ব রয়েছে সেইটাকে কতটা তিনি ওভারকাম করে সেই ভোটটাকে তিনি ভোট বাক্সে আনতে পারবেন। রচনা বন্দ্যোপাধ্যায় যেটা অ্যাডভান্টেজ হচ্ছে, তিনি তা এই লকেট চট্টোপাধ্যায়ের যে নেগেটিভ সাইডগুলো সেটাকে ক্যাশ করে তিনি তার ভোটের অঙ্কটাকে কীভাবে বাড়িয়ে নেবেন। হাড্ডাহাড্ডি লড়াই নিঃসন্দেহে সাংঘাতিক লড়াই হবে। যিনি জিতুন এখানে তিনি কিন্তু খুব কম ভোটের মার্জিনে জিতবেন। এখন সেটা লকেট হোক বা রচনা হোক, যিনি জিতবেন তিনি খুব কম ভোটের মার্জিনে জিতবেন। এখানে কিন্তু আগ বাড়িয়ে কোনো সমীক্ষাই খাটবে না যে ইনিই জিতছেন, এইভাবে বলাটা খুব কঠিন, বিশেষ করে এই লোকসভা কেন্দ্রে। এবারে যে লোকসভা কেন্দ্রগুলো হচ্ছে, এই যে আমরা আলোচনা করলাম, এখানে কিন্তু আগেও বলেছি আবার বলছি, এবারে একদম সম্পূর্ণ আলাদা ধরনের কিন্তু এই নির্বাচনটা হচ্ছে। এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে এখানে প্রধান যে বিষয়টা লক্ষ্য করা যাচ্ছে যে সিপিআইএম এবং কংগ্রেসের যে জোট প্রার্থীগুলো এই সমস্ত লোকসভা কেন্দ্রগুলোতে একটা বড় ধরনের ধাক্কা দিতে পারে এবং এদের উপরে নির্ভর করবে যে কারা জয়ী হতে যাচ্ছে। এই লোকসভা কেন্দ্রগুলো লক্ষ্য করবেন। আপনারা শুনলেন আলোচনা, আপনারা আমাদের সঙ্গে থাকুন, মতামত জানান, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। নমস্কার।
নিউজ এশিয়া, গণতন্ত্রের কণ্ঠস্বর।